जय हिंद, जय हिंद। देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस।
মায়ের মুখটা দেখুন কতটা মিষ্টি লাগছে, সেরা লাগছে। ঝাড়বাতিটা দেখুন কতটা সুন্দর লাগছে।
নমস্কার, কেমন আছেন সবাই? Disha's Creations আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের নিয়ে যাব সন্তোষ মিত্র স্কোয়ারে। সন্তোষ মিত্র স্কোয়ারের এবছরের থিম Operation sindoor. আজকে সন্ধেবেলায় তার উদ্বোধন। বৃষ্টির আগে প্যান্ডেলের কি অবস্থা রয়েছে সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন যাওয়া যাক।
এসেছি একদম প্যান্ডেলের সামনে, দেখতে পাবেন আমরা একদম প্যান্ডেলের সামনে চলে এসেছি। আস্তে আস্তে আমি শোটাও আপনাদেরকে দেখাবো।
পুরো থিমটি এত সুন্দরভাবে সাজানো যে আপনারা দেখতে পাবেন অত ওপরেও গাছ বসানো হয়েছে। কত সুন্দর লাগছে পুরোটা একবার দেখুন। কিছুক্ষণ পরেই উদ্বোধন, তাই দেখতে পাবেন শেষ মুহূর্তের কিছু কাজ হচ্ছে।
উৎসব দু হাজার পঁচিশ আমরা আর মিনিট দশ পনেরোর মধ্যে শুরু করব। যে সময়
বাবু টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকুক।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल। मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद।
माता की, भारत माता की। वंदे वंदे।
আমি আপনাদেরকে বাইরের প্রজেক্টরটা দেখালাম, এবার আস্তে আস্তে মায়ের সামনে যাচ্ছি। আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে প্রিপারেশন কি পর্যায়ে চলেছে। এই দেখুন সেই মোটামুটি সমস্ত কিছুই কমপ্লিট। আর আজকে যেহেতু তেইশ তারিখ উদ্বোধন হয়ে গেছে, তো এবার আমরা আস্তে আস্তে মায়ের সামনে যাব। এটা সেরা লাগছে, ঝাড়বাতিটা দেখুন কতটা সুন্দর লাগছে। এই হলো মায়ের মূর্তি।
পুরো থিমের সাথে সামঞ্জস্য রেখে মায়ের সামনে যে জায়গাটি রয়েছে সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন সিঁদুরকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই ছিল দু হাজার পঁচিশের সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজো। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে।